আলিফ এবং তা বিশিষ্ট জমা, এগুলোর হরকত কিভাবে দিতে হবে, এগুলোকে বাক্যের মধ্যে আমরা কিভাবে ব্যবহার করব। মোস্তফা দেখেন, হাউলাই, হাউলাইল মুআল্লিমাতু যাকিয়াতুন, হাউলাইল মুআল্লিমাতু যাকিয়াতুন। দেখেন মুআল্লিমাতু এটার শেষেও আলিফ তা আছে, যাকিয়াতুন এটার শেষেও আলিফ তা আছে। এখানে আগে আমরা জেনে নেই এই হাউলাই কেন এগুলো জমা হয়েছে, যার কারণে ইসমুল ইশারাটাও কি হয়েছে, জমা হয়েছে। হাউলাই মুআল্লিমাতু যাকিয়াতুন, মুআল্লিমাতু মুবতাদা, যাকিয়াতুন খবর, মুবতাদা খবর দুটোর হরকতই কি হয়, পেশ হয়, এই কারণে পেশ আছে। তাহলে আলিফ আর লম্বাতাওয়ালার জমা, আলিফ এবং লম্বাতা বিশিষ্ট যে জমা হবে, মুয়ান্নাসগুলা হবে, এই জমাগুলা পেশের অবস্থায় তার উপরে পেশই হবে। হালতে রফার মধ্যে কি হবে, পেশ হবে। আর হালতে নসবের মধ্যে, অর্থাৎ যখন তুমি জবরের জায়গায় নিবাই তারে মফউল বানাইবাই, অথবা তুমি ইয়া হারফুন নিদার মুনাদা বানাইবা, অথবা তাকে তুমি এই যে ইন্নার কি বানাইবা, ইন্না বা লাআল্লার ইসিম বানাইবা, এগুলা সব নসব হয় না? মফউল বিহি নসব হয়। ইয়ার হারফুন নিদার মুনাদা যখন মুজাফ হয় নসব হয়, ইন্নার ইসিম কি হয়, নসব হয়। যখন তাকে আলিফ তাওয়ালা জমাকে যখন তুমি জবরের জায়গায় নিবাই, তখন জবর না দিয়ে আমরা কি দিব, জের দিব। আলিফ তাওয়ালা জমা পেশের জায়গায় পেশ দিব, জবরের জায়গায় জের দিব, জেরের জায়গায় জের দিব। অর্থাৎ সে কখনো কি নিবে না, জবর নিবে না, কখনো কি নিবে না, মফউলে বিহি হইলে জবর দেওয়া দিব, ইয়া হারফুন নিদার মুনাদা মুজাফ হইলে জবর দেওয়া যাইব, ইন্না লাআল্লা এগুলার ইসিম হইলে জবর দেওয়া যাইব, কানা সারা লাইসা আল ফাইলুন নাকিস এগুলার খবর হইলে খবর না, খবর হইলে জবর দেওয়া যাইব, জবর দেওয়া যাইত না, জবরটারই কি দিয়ে দেওয়া হইব, জের দিয়ে দিতে হবে। তাহলে আমরা কি বুঝলাম, আলিফ তাওয়ালা জমা পেশের জায়গায় পেশ, জবরের জায়গায় জের, জেরের জায়গায় জের। মানে এগুলো বাক্যের মধ্যে কিভাবে আমরা ব্যবহার করবো দেখেন, হাউলাইল মুআল্লিমাতু যাকিয়াতুন অর্থ কি, এই শিক্ষিকাগণ মেধাবী, এই শিক্ষিকারা মেধাবী। যদি বলতাম এরা কয়েকজন মেধাবী শিক্ষিকা, তখন এইটা হয়ে যেত মুবতাদা, আর এইটা মৌসুফ সিফত মিলে হয়ে যেত খবর। হাউলাই মুআল্লিমাতুন যাকিয়াতুন, হাউলাই মুআল্লিমাতুন যাকিয়াতুন, দুটোটাতেই পেশ কেন? কারণ এটা খবর হইছে, খবর মৌসুফটা খবর হইছে, খবর পেশ হয়, যার কারণে তার সিফতটাও কি হইছে, পেশ হইছে। এরপরে দেখেন আমিলাতিল ফাল্লাহাতু তাহতা শামসি, কৃষানীরা রোদের নিচে কাজ করেছে। এখানে ফাল্লাহাতু কোন জায়গায় পড়ছে? এই পেশের জায়গায় না? ফাইল না, ফাইলে পেশ হয় না? তাহলে পেশের জায়গায় কি জের হবে না জবর হবে না পেশ হবে? পেশের জায়গায় পেশেই হবে। তাহলে বাক্যটা পড়ো তো দেখি। আমিলাতিল ফাল্লাহাতু তাহতা শামসি অর্থ কি? কৃষানীরা রোদের নিচে কাজ করেছে। এরপরে দেখেন হাদিহিল মিজাল্লাতু জামিলাতুন। আচ্ছা, এই জায়গার মধ্যে দেখো আল মুআল্লিমাতু তার খবর, যাকিয়াতুন এইটাও আলিফতাওয়ালা, এটাও খবরটাও আলিফতাওয়ালা। হ্যাঁ, যদি এখানে মৌসুফ সিফত হইতো, আলিফ লাম না হইতো এই জায়গার মধ্যে, এরা কয়েকজন দক্ষ, এরা কয়েকজন মেধাবী শিক্ষিকা যদি বলতা তাহলে কি বলতা? হা উলাই মুআল্লিমাতুন যাকিয়াতুন, মুআল্লিমাতুন যাকিয়াতুন, মুআল্লিমাতুন এটাও আলিফতাওয়ালা, যাকিয়াতুন এটাও আলিফতাওয়ালা, দুটোটাই, এটা মৌসুফ ছিল, দুটোটা আলিফতাওয়ালা, মুবতাদা খবর দুটোটাই আলিফতা বিশিষ্ট। কেন? এখানে কি মৌসুফটা ব্যক্তির জমা না বস্তুর জমা? আর আমরা জানি কি যদি ব্যক্তির জমা হয় গুণটাও জমা আনতে হয়। ব্যক্তির জমা যদি হয় তার ইসমুল ইশারাটাও জমা আনতে হয়, ব্যক্তির জমা যদি হয় তার সিফতটাকেও জমা আনতে হয়, ব্যক্তির জমা যদি হয় তার জন্য কোনো যদি গুণ ফিরাইতে হয়, যেমন হা উলাইল মুআল্লিমাতু যাকিয়াতুন, এই শিক্ষিকারা মেধাবী, তিলমিজাতুহুন্না মুজতাহিদাতুন, তিলমিজাতুহুন্না, তিলমিজাতুহুন্না, হুন্না কেন? এই মহিলাদের দিকে যে জমির ফিরাইম এই জমিটাও কি হইব? জমা হইব। তারপরে যদি কোনো ফাইল আনা হয়, তার জন্য যদি তারপরের ফাইল আনা হয়, এই ফাইল যুক্ত করা হয়, পরের ফাইলটাও কি হবে? জমা হবে। কিন্তু আগের ফাইল কি হবে না? জমা হবে না। এই যে আমিলাতিল ফাল্লাহাত, এখানে আমিল না বলা যাবে না, ফাইল আগে আসলে ওয়াহিদেই হবে, বুঝছেন নি? কিন্তু এই জায়গার মধ্যে দেখেন হাদিহিল মিজাল্লাতু জামিলাতুন, এখানে জামিলাতুন মিজাল্লাতুর খবর না? খবর তো, খবরটা আলিফতাওয়ালা হইল না কেন? জামিলাতুন হলো না কেন? এটা হলো বস্তুর জমা, মিজাল্লাত, আল মিজাল্লাতু কয়েকটি ছাতা, ছাতাগুলো এগুলা বস্তুর জমা না? আর বস্তুর জমা কিসের মতো? একজন মহিলার মতো। ওয়াহিদ মুয়ান্নাস, ওয়াহিদ মুয়ান্নাস মানে কি? তার গুণটা ওয়াহিদ মুয়ান্নাস আসবে, জামিলাতুন আসবে, জামিলাতুন আসবে না। তার জন্য ইসমুল ইশারাটা ওয়াহিদ মুয়ান্নাস আসবে, হাদিহি আসবে, হাদাও আসবে না, দালিকাও আসবে না, হাদিহি আসবে, অথবা দূরের জন্য তিলকা আসবে। হা উলাই আসতে পারবে না, উলাইকাও আসতে পারবে না, হাদাও আসবে না, দালিকাও আসবে না। ওয়াহিদ মুয়ান্নাসের যেটা হাদি, অথবা দূরে দূরে হলে তিলকা আসবে। তার জন্য জমির যদি আনো, জমিরটাও ওয়াহিদ মুয়ান্নাসের জমির যেটা হা, এটাই ব্যবহার করতে হবে। তার জন্য যদি তুমি ফাইল যুক্ত করো, আগে আনো বা পরে আনো, যে কোনো জায়গায় আনো, ওয়াহিদ মুয়ান্নাসের ফাইল, যেমন খারাজাত, তাখরুজু, যাহাবাত, তাযহাবু, এইগুলোই ব্যবহার করতে হবে। তাহলে হাযিহিল মিজাল্লাতু জামিলাতুন, এই ছাতাগুলো সুন্দর। মিজাল্লাতু পেশ কেন? মুবতাদার জায়গায় মুবতাদা পেশ হয়, আর পেশের জায়গায় আলিফ তাওয়ালা জমা পেশই দিতে হয়। হাযিহিল মিজাল্লাতু জামিলাতুন, জামিলাতুন কেন বললাম না? এটা বস্তুর জমা হওয়ার কারণে তার গুণটা ওয়াহিদ মুয়ান্নাসের মতোই হবে, কারণ বস্তুর জমা এটা একজন মহিলার মতো ওয়াহিদ মুয়ান্নাসের মতোই, সুতরাং তার গুণটাও আসবে ওয়াহিদ মুয়ান্নাসের গুণ, জামিলাতুন ওয়াহিদ মুয়ান্নাসের গুণ আসবে। কিন্তু এই জায়গায় তার গুণটা ওয়াহিদ মুয়ান্নাস না আসিয়া আলিফ তা দিয়া, আলিফ এবং লম্বা তা দিয়ে জমা কেন আনা হইলো? তার এটা তার মুবতাদাটা কি না বস্তুর জমা না, এটা ব্যক্তির জমা, আর ব্যক্তির জমা হইলে তার গুণটাকেও জমা নিয়ে আসতে হয়। এরপরে দেখেন, যদি জবরের জায়গায় পরে আলিফ তাওয়ালা জমা যদি জবরের জায়গায় পড়ে, তাহলে এটা কি দিতে হয়? কোনো সময় এটা জবর দেওয়া যাইব, কোনো সময় তার মধ্যে জবর লেখা যাবে না, জবর পড়াও যাবে না। জবরের জায়গায় কি দিব আমরা? জের দিব। তাহলে বাক্যটা দেখেন, নাসারতু ফাল্লাহাতিন ফাকিরাতিন, আমি কয়েকজন দরিদ্র কৃষানীকে সাহায্য করেছি। এই জায়গার মধ্যে দেখো, যাকে তুমি সাহায্য করবে মফউলুন বি, মফউলে বি হরকত কি হয়? জবর হয়। তাইলে ফাল্লাহাতিন মফউলে বি হইছে, তাহলে কোন জায়গায় পড়ছে? জবরের জায়গায়। জবরের জায়গায় আলিফ তাওয়ালা জবরে কি দিতে হয়? জের দিতে হয়। তাহলে আমরা নাসারতু ফাল্লাহাতান বলবো নাকি নাসারতু ফাল্লাহাতিন বলবো? ফাল্লাহাতিন বলবো, ঠিক আছে। আর এটা যেহেতু তার গুণ মৌসুফের মধ্যে জের হওয়ার কারণে তার গুণের মধ্যেও কি হবে? জের হবে। তাহলে বলো তো দেখি বাক্যটা, নাসারতু ফাল্লাহাতিন ফাকিরাতিন অর্থ কি? আমি কয়েকজন দরিদ্র কৃষানীকে সাহায্য করেছি। এই যে আলিফ লাম আছে, আলিফ লাম লাগাইয়া বলো তো, নাসারতুল ফাল্লাহাতিল ফাকিরাতি অর্থ কি? আমি দরিদ্র দরিদ্র কৃষানীদেরকে সাহায্য করেছি। এটা মারেফা, আলিফ লাম যুক্ত না হলে হবে না। কেন? কয়েকজন দরিদ্র কৃষানীকে সাহায্য করেছি, যখন নাকেরা হবে কয়েকজন, গোনা নাই, কয়েকজন আইছে, কয়েকজনকে আমি কি করছি? সাহায্য করছি। আর যদি মারেফা বলো দরিদ্র কৃষানীদেরকে, তাহলে বোঝা গেল তোমার জানা আছে কিছু কৃষানী এরা গরিব, এদেরকে আমি কি করছি? দান করছি। এখন এটা যদি এজাফত হয়, দেখেন গ্রামের কৃষানীদেরকে, আমি গ্রামের কৃষানীদেরকে সাহায্য করেছি, আরবি কি? যাকে সাহায্য করবে, তাহলে গ্রামের কৃষানীরা মফুলুন বিহি, তাহলে কি হবে? নাসরতু ফাল্লাহাতাল কারিয়াতি হবে? এটা হবে না, এটা মফুলে বি, আলিফ তাওয়ালা জমা হওয়ার কারণে জবরের জায়গায় জের দিতে হবে। তাহলে কি পড়বো আমরা?
হ্যাঁ, নাসারতু ফাল্লাহাতিল ক্বরিয়াতি, নাসারতু বুঝাইছে সবার? এই জায়গার বাক্যটা পড়ো তো দেখি, উনশুর হাদিহিল মিজাল্লাতিল উনশুর, হ্যাঁ হয়েছে নি? আমি ইচ্ছা করে কিন্তু এই জায়গার মধ্যে জের দিছি, দেখি তোমরা কি করো। আমি এই জায়গার মধ্যে জেরটা কিন্তু ইচ্ছা করেই দিছি। উনশুর যা ছড়িয়ে দিবে, ছাতা ছড়ানো, তুমি এই নতুন ছাতাগুলো খুলো, ছাতা খোলা, ছাতা খোলার জন্য ইফতাহ হয় না উনশুর হয়? এটা গেছে আত্মামুল কিতাবিতে। ছাতা খোলার জন্য কি হয় না? ইফতাহ হয় না, কি হয়? উনশুর। খোলা ছাতা, মিজাল্লাতুন মাফতুহাতুন হয় না, কি হয়? মিজাল্লাতুন মানশুরাতুন। কারণ ছাতাকে মানুষ ছড়িয়ে দেয়, এদিকে ছড়িয়ে দেয় না, বা টিপ দিয়ে ছড়িয়ে দেয়। তাহলে যা ছড়িয়ে দিবে কি হয়? মফুলুন বিহি। মফুলে বিহির মধ্যে হরকত কি হয়? জবর। জবরের জায়গায় আলিফ তাওয়ালা জমা। এইটা কি আলিফ তাওয়ালা নি? তাই এইটা কি জবর? এটাও জবরের জায়গায় না? যা ছড়িয়ে দিবে তা মফুলে বিহি না? হাদিল মিজাল্লাতিল জাদিদা, এই নতুন ছাতাগুলো, নতুন এই ছাতার কি না সিফত না? ছাতার মধ্যে যে হরকত হয় গুণের মধ্যেও সেই হরকত হয়। ছাতা এখানে কোন জায়গায় পড়ছে? জবরের জায়গায় না? যা খুলে দিবে তা কি হয়? যা ছড়িয়ে দিবে তা কি হয়? মফুলুন বি। মফুলে বি তো জবর হয়, আলিফ তাওয়ালা জবরের জায়গায় জের দিছি আমরা, কিন্তু কোন জায়গায় আছে? জবরের মফুলে বি না, এটা মফুলে বি জবরের জায়গায় না, তাহলে তার গুণটাও জবর হবে না। গুণটা কি আলিফ তাওয়ালা নি? গুণটা তো আলিফ তাওয়ালা নাই, তাহলে এটা জবরের জায়গায় জের কেন দিবে? জবরের জায়গায় কি হবে? জবর হবে। দেখছো তোমাদেরকে এই জায়গার মধ্যে কিভাবে টগিয়ে দিলাম। হ্যাঁ, তোমরা তো দেখা যায় কিতাবের মধ্যে যদি ভুল হরকত দেওয়া হয় তোমরা কি ভুল বলবা? তাহলে উনসুর হাযিহিল মিজাল্লাতিল জাদিদাতা, বুঝছেন? নাকি বলবেন উনসুর হাযিহিল মিজাল্লাতিল জাদিদাতি বলতে ইয়া মুজাল্লাতি জের দিলাম, তাহলে তো তার গুণটাকেও কিনতে হবে। হবে এটা? হবে না। মিজাল্লাতিকে জের দিছো, কিন্তু তাকিয়ে দেখো মিজাল্লাতি এটা উনসুরের কি হইছে? মফউলুন বিহি হইছে। আর মফউলে বিহি যেহেতু জবর হয়, তাহলে তার গুণটাও কি হবে? জবর হবে। গুণটা তো আলিফ তাওয়ালা না, মৌসুফ আলিফ তাওয়ালা, যার কারণে মৌসুফ কি হইছে? জবরের জায়গায় জের হইছে, কিন্তু সিফতটা তো কি না? এখানে সিফত কি আলিফ তাওয়ালা আনা যাবে? উনসুর হাযিল মিজাল্লাতিল জাদিদাতি কেন হবে না? মৌসুফটা বস্তুর জমা, আর বস্তুর জমা হলে তার গুণটা কি হয় না? জমা হয় না, গুণটা জমা হয় না, গুণটা ওয়াহিদ মুয়ান্নাসই আনতে হবে। উনসুর হাযিল মিজাল্লাতিল জাদিদাতা, জাদিদাতা, জাদিদাতি, জাদিদাতা। কিন্তু যদি হইতো উনসুর হাউলাইল ফাল্লাহাতিল ফাকিরা অথবা জাদিদা তি। যদি আমি এইভাবে পড়ি উনশুর হাদিহিল ফাল্লাহাতিল জাদিদাতি, হবে কি হবে? হাউলাই, হাদি হবে না, কারণ ব্যক্তির জমা হয়ে যাবে, ব্যক্তির জমার ইসমুল ইশারাও জমা হবে, গুণও জমা হবে। কিন্তু বস্তুর জমা হওয়ার কারণে দেখো তার ইসমুল ইশারাও ওয়াহিদ মুয়ান্নাস, গুণটাও ওয়াহিদ মুয়ান্নাস। উনসুর হাদিহিল মিজাল্লাতিল জাদিদাতা, জাদিদাতি, জাদিদাতা হবে। কেন? মফুলেবি হয়েছে, মফুলেবি জবর হয়, এই জন্য গুণটা জবর হয়েছে, কারণ গুণটা আলিফ তাওয়ালা জমা নয়। মৌসুফটা জের হয়েছে, কারণ মৌসুফটা আলিফ তাওয়ালা জমা, জবরের জায়গায় জের হয়, কিন্তু সে তো জবরের জায়গায় আছে, সেহেতু তার গুণটা কি হবে? জবরেই হবে। এরপরে দেখেন ইয়া বানাতি মাজিদিন, হে মাজেদের মেয়েরা, মাজেদের মেয়ে, এজাফত না, মুজাফ না? ইয়া হারফুন নিদা, যাকে ডাক দিবে তুমি সে কি? মুনাদা। মুনাদা যদি কি হয়? মুজাফ হয়। মুনাদা যদি কি হয়? মুজাফ হয়, তাহলে জবর হয় না? হে মাজেদের মেয়ে, ইয়া বিনতা মাজিদিন, হে খালেদের বন্ধু, ইয়া সাদিকা খালিদিন, হে আব্দুল্লাহ, ইয়া আব্দুল্লাহি, হে উমায়ের, ইয়া উমায়রা বলে হইছে, ইয়া উমায়রু, ইয়া খালিদু, ইয়া আরশাদু লিমা তানামু, ওয়া ইয়া মুস্তাফা লিমা তানামু, ইয়া মুস্তাফা, ইয়া আরশাদু, এখানে ইজাফত আছে, হ্যাঁ। আর যদি হে গ্রামের আরশাদ, ইয়া আরশাদ আল কারিয়াতি, ইয়া, তাহলে মুজাফ যদি মুনাদাটা কি হয়? মুজাফ হয়, ইয়ার পরে যদি এজাফত আসে যাকে ডাক দিবে, এখানে যদি এজাফতের নিয়ম হয় তাহলে তাকে ইয়াই কি দেয়? জবর দেয়, নসব দেয়, জবর দেয়। আর যদি এই জায়গাত মুজাফটা আলিফ তাওয়ালা জমা হয়ে যায়, বানাতে এটা জবরের জায়গায় পড়ছে না, হ্যাঁ মুজাফ না নেই, মুজাফকে ইয়াই কি দেয়? জবর দেয়, জবরের জায়গাত আলিফ তাওয়ালা জমা জের হয়, তাহলে ইয়া বানাতা মাজিদিন বলবেন, ইয়া বানাতি মাজিদিন, হে মাজিদের মেয়েরা, হে মাদ্রাসার ছাত্রীরা, ইয়া তিলমিদাতিল, না ইয়া তিলমিদাতাল, তিলমিদাত, তিলমিদাতুন মানে আলিফ তাওয়ালা জমা, ইয়া তিলমিদাতিল মাদ্রাসা। আর যদি বলা হয় হে মাদ্রাসার ছাত্রী একজন, হে মাদ্রাসার ছাত্রী, ইয়া তিলমিদাতাল, আর হে মাদ্রাসার ছাত্রীরা, ইয়া তিলমিদাতিল মাদ্রাসাতি, বুঝাইছে? এরপরে দেখেন জবরের জায়গাতে জের পাইলাম, জেরের জায়গায় কি জের। আরসিল, আরসিল মিসতারাতিন ইলা তালিবাতিকা, মিসতারাতিন জের কেনে? আরসিল যা পাঠাইবে তা তো মফুলেবি, মফুলেবি তো জবর, তাহলে তো আরসিল মিসতারাতান হইতো। তিনখানে আলিফ তাওয়ালা জমা, তাহলে ব্যক্তি হোক আর বস্তু হোক, আলিফ তাওয়ালা যদি হয় তাহলে জবরের জায়গায় জের, এটা মফুলে ভি, জবরের জায়গায় হওয়ার কারণে কি দিছি আমরা? জের দিছি। আরসিল মিসতারাতিন ইলা তালিবাতিকা, এর তো ইলাই কি দেয়? জের দেয়, হিসেবে কি হইছে? ইলা তালিবা, ইলা জের দেয় না, জেরের জায়গায় তো জেরই হইছে। অর্থ কি?
তুমি তোমার ছাত্রীদের কাছে কয়েকটি রুলার পাঠাও। তুমি তোমার ছাত্রীদের কাছে কয়েকটি রুলার পাঠাও। পরীক্ষা আছে তো, পরীক্ষা দিবে, রুলার দরকার নাকি? এরপরে দেখেন লাআল্লা, লাআল্লাহর ইসিম কি হয়? নসব হয়, আর খবরটা পেশ হয়। তাহলে এখন তোমরা এই বাক্যটা পড়ো তো দেখি। লাআল্লাহর ইসিম কিন্তু জবর হয়, জবর দিয়ে পড়ো দেখি। লাআল্লা হাউলাই তিলমিজা, জবর হবে না, আলিফ তাওয়ালা জমা, এই জন্য জবরের জায়গায় কি দিলাম? লাআল্লা হাউলাই তিলমিজাতি মাহিরা, লাআল্লাহর খবর পেশ হয় না? লাআল্লা হাউলাই তিলমিজাতি মাহিরাতুন ফিল লুগাতিল আরাবিয়্যা, অর্থ কি? সম্ভবত এই ছাত্রীরা আরবি ভাষায় দক্ষ। এই বাক্যটাই তুমি লাআল্লা বাদ দিয়া কানাত দিয়া বলো। কানাতের ইসিম কি হয়? ওসমান বলো তো।
هؤلاء
কানাত,
كانت هؤلاء التلميذات ماهرات.
মাহিরা তিন, তিন না তান। কানাতের খবর নসব হয় না, মাহিরা তান বলবেন না, জবরের জায়গায় কি দিব? জের দিব। কানাত হাউলাই তিলমিজাতু মাহিরাতিন ফিল লুগাতিল আরাবিয়্যা, এই ছাত্রীরা আরবি ভাষায় দক্ষ ছিল। কিন্তু দেখেন, আচ্ছা এইটা বলেন দেখি, কানাত, কানাতের ইসিম কি হয়? পেশ হয়। ইসিম কি হয়? পেশ হয়। কানাত হাদিল মিজাল্লাতু, এখন এখানে করবেন নি মানসুরাতিন করবেন নি? না, মানসুরাতান। খবরটা কি হয়? জবর হয়। এখানে আমরা জবরের জায়গায় কি জের দিতে পারবো? কেন দিতে পারবো না? এটা আলিফ তাওয়ালা নয়। কিন্তু এই জায়গার মধ্যে কানাত হাউলাই তিলমিজাতু মাহিরা তান নয়, মাহিরা তিন। কেন এখানে জবর দিলাম না কেন? এটা তো জবরের জায়গায়, কানাতের খবর জবর হয়, জবর দিলাম না কেন? আলিফ তাওয়ালা জমা হইলে জবরের জায়গায় জের, এই জন্য এটা বললাম মাহিরা তিন। কিন্তু এইটাও কানাতের খবর, কানাতের খবর জবর হয়, কিন্তু এইটাকে জবরের জায়গায় জের দিলাম না কেন? এটা তো আলিফ তাওয়ালা নাই, যার কারণে জবরের জায়গায় জবরেই দিলাম। ঠিক আছে, বুঝাইছি নি?